তৃণমূলের দলীয় পতাকা পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। রবিবার এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো বুনিয়াদপুর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে। জানা গেছে, গত শুক্রবার ও শনিবার সন্ধেবেলা বুনিয়াদপুর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের বেশ কয়েকটি জায়গায় তৃণমূলের দলীয় পতাকা পুড়িয়ে দেওয়ার অভিযোগ ওঠে। রবিবার সকালে ঘটনাস্থলে আসেন বুনিয়াদপুর পৌরসভার চেয়ারপারসন সহ তৃণমূল কর্মী সমর্থকেরা। তৃণমূলের অভিযোগ, এলাকায় একই সাথে তৃণমূল ও বিজেপির দলীয় পতাকা লাগানো ছিল, তবে শুধুমাত্র তৃণমূলের পতাকাগুলি পুড়িয়ে দেওয়া হয়েছে। বিজেপি আশ্রিত দুষ্কৃতীরাই রাতের অন্ধকারে এমন ঘটনা ঘটিয়েছে বলে দাবি তৃণমূলের। বিজেপি রাজনীতির পরিবেশ নষ্ট করতেই এমন কর্মকাণ্ড ঘটিয়েছে বলে অভিযোগ তুলেছেন তৃণমূল টাউন সভাপতি বিপ্লব সরকার।
এটা হচ্ছে তিন নম্বর ওয়ার্ড। তিন নম্বর ওয়ার্ডের হচ্ছে এটা হচ্ছে পূর্ব পাড়া। আমাদের, আমি নিজেও তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা। গত শুক্রবার দিন আমাদের কাছে আনুমানিক সাড়ে আটটা নাগাদ একটা খবর যায় যে আমাদের কিছু ফ্ল্যাগ পুড়িয়ে দেওয়া হয়েছে। তো আমরা কর্মীরা প্রচারে ছিলেন, তিন নম্বরের দুটো পার্ট, আরেকটা পার্টের উত্তর পাড়াতে ছিলেন তিন নম্বরে। তারা গিয়ে যখন আমাকে পার্টি অফিসে কমপ্লেন করে যে এরকম আমাদের কিছু ফ্ল্যাগ পূর্ব যে বড়াল আছে সেখানে পুড়িয়ে দিয়েছে কোর্টের পেছন সাইডটায়। তা আমি তাদেরকে বলেছি যে ঠিক আছে, এই মুহূর্তে তোমরা উত্তেজিত হয়ে না, আইনগতভাবে আমরা কমপ্লেন করব। তো আমরা বিভিন্ন কাজের সঙ্গে এই কর্মসূচির অনেক মিটিং মিছিল আমাদের করতে হচ্ছে, সেই সময়ের অভাবের জন্য আমরা সেইভাবে ইয়েটা কমপ্লেনটা করিনি। কিন্তু আজকে আমরা নিজেরাও স্পটে এসেছিলাম ভেরিফিকেশন করতে যে অ্যাকচুয়ালি আমাদের যে কর্মীরা বা আমাদের পাড়ার লোকজন যে কোন জায়গাটায় পড়েছে স্পেসিফিকলি আমরা সেই সাইডে এসেছি। আপনারা দেখবেন আপনারা দেখবেন এইখানে আমাদের একটা ফ্ল্যাগ আছে, সেইখানে সেই ফ্ল্যাগটা পুড়িয়ে দেওয়া হয়েছে।
কি দেখলেন এসে?
পাশাপাশি বিজেপির ফ্ল্যাগ রয়েছে পাশে, সেইখানে তাদের ফ্ল্যাগটা রয়েছে, কিন্তু আমাদের ফ্ল্যাগটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। শুধু এটা না, এরপরেও আরও পেছনে আরেকটা আছে, সেখানেও পুড়িয়ে দেওয়া হয়েছে। এই যে আজকে কেউ বা কাহারা, আমরা সঠিকভাবে তাকে চিহ্নিত করতে পারিনি। তবে যেহেতু আমরা এই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতায় আমরা যারা রয়েছি, আমরা দেখছি আমাদের প্রতিপক্ষ হিসাবে এখানে বিজেপি রয়েছে।
এদিকে এই ঘটনার খবর দেওয়া হয় বংশীহারী থানার পুলিশকে। তৃণমূলের দলীয় পতাকা কে বা কারা পুড়িয়েছে তার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনায় অভিযুক্তদের শাস্তির আবেদন জানিয়েছেন বুনিয়াদপুর পৌরসভার চেয়ারপারসন কমল সরকার।
আমি সকাল থেকে তো মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছি, মানুষের সুখ দুঃখ অভাব অভিযোগ, এলাকার উন্নয়নের ব্যাপারগুলো যে পরিষেবাগুলো দেওয়া পৌরসভা থেকে দিই, তাতে গ্রামে ঘুরতে এসে দেখলাম যে তৃণমূল কংগ্রেসের পতাকা দুই তিন জায়গায় অনেক কে কোন কে বা কাহারা পুড়িয়ে ফেলেছে। সেটা তিন নম্বর ওয়ার্ডের সেই এই গলির মধ্যেই যেখানে আমি দাঁড়িয়ে আছি। তো পাড়ার প্রতিবেশী নাগরিক বলছে তৃণমূল কংগ্রেসের পতাকা পুরানো হয়েছে, তারা কি সন্ধ্যার দিকে পুড়িয়েছে কেউ বলতে পারছে না। এখন এই ঘটনাগুলো পৌরসভাতে হচ্ছে। আগামী ছাব্বিশে লোকসভা নির্বাচন, এই নির্বাচন কেন্দ্র করে আজকে আমরা রাজনৈতিক দল হিসাবে সব দলই আমরা কম্পিটিশনে নামছি, মানুষের পাশে দাঁড়িয়েছি। যে যা দল করবে, যে যা ধর্ম করবে তাদের নিজস্ব ব্যাপার, কিন্তু এরকম বুনিয়াদপুরে আগে তো এইভাবে ছিল না। নতুন পৌর প্রশাসক হিসাবে আমি খুব দুঃখ পেয়েছি এক রাজনৈতিক দলের পোস্টার এবং যে দল থেকে আমি সেই চেয়ারপারসন হয়ে বসেছি সেই দলের পোস্টার এইভাবে পুড়িয়ে ফেলেছে, খুব দুঃখজনক ব্যাপার। যদি কেউ এটা করে থাকে তাকে আইনগত তার সাজা পাওয়া উচিত। আমার এইটুকুনি বক্তব্য। বুনিয়াদপুর শান্তিপূর্ণ আগামী দিন থাক, এটা আমার কাম্য।
বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, news today.